জলসা হচ্ছে, যা লোক হয়েছে।
وحبيبنا قال الله
দামে দাম তো।
إن الدين عند الله الإسلام. قال رسول الله.
Welcome back to my newvlog এবং daliyvlog। তো এখন চলে যাবো আমাদের সেই প্রিয় শহর দেবগ্রামে। ওখানে আমাদের কিছু কাজ আছে, মানে দোকানে মাল আনতে যাবো মুদিখানা। তা ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা অবশ্যই দেখো শেষ পর্যন্ত। দেবগ্রামে আমি যেখানে যেখানে যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এবং ওখানে অনেক কটা দোকানে যেতে হবে দেবগ্রাম গিয়ে। তো চলো দেবগ্রাম যাই আগে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি থেকে টোটোতে যাব, যেহেতু শীতের সময় প্রচণ্ড শীত পড়ছে আর কি। ঠান্ডা লাগে তাহলে ভাই? হ্যাঁ, শীতটা বেশি পড়ছে। আমরা এই সুন্দর পরিবেশে বাড়ি থেকে রওনা দিয়েছি। সব ফাঁকা করছি। আমার বিলটা করো।
ভালোই হবে।
ওটা ঠিক হবে না, ওটা এখন লিমিট বাড়ানোর জন্য।
কমা, হ্যাঁ।
100 পিস ইকোনমি।
হ্যাঁ।
235।
3, 4, 5।
খাতা কটা আছে বলে দে।
পাঁচটা, ছটা, ছটা দয়া আছে।
দিয়া।
হ্যাঁ, দিয়া
চলে গেলাম। এক ডজন অনন্যা ডিসি।
আর 5 টাকার 4 ডজন আছে চটি কাতা।
দেবগ্রাম থেকে ঘুরে আসার পর বাড়িতে কিছুক্ষণ ডিউটি করছিলাম দোকানে, তারপর এখন বিকালে যাচ্ছি ক্রিকেট গ্রাউন্ডে। আমাদের ক্যাপ্টেন সাহেব এখন অত্যন্ত ফর্মে আছে ক্যাপ্টেন সাহেব। এখন আমাদের সদস্যরা <clears throat> মাঠে উপস্থিত হয়েছে কি আমরা যা জানি না, মাঠে গেলে বোঝা যাবে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে। এবং রাত্রে জালসা আছে ঐতিহাসিক শেওড়াতলাতে, যাবে তো? যাবে তো জালসায়? মুক্তাদ ভাই মাঠে উপস্থিত। এক শিরা দর্শক এইটা, এই মুখটা দেখাও। ঠিক গেছি। এবং আমাদের ইমাই কাকা, উনি এখন গাছগুলো পরিষ্কার করছে, মাঠে একাই খাটে, আর কোনো ছেলে মাঠে খাটে না, সব দর্শক। এরা দর্শক হিসাবে নামে পরিচিত, ওরা কাজকর্ম কিছুই করে না। এই ছেলেটা শুধু একমাত্র খাটে। নতুন বোলার এটা মাঠে উপস্থিত, সেই হরভজন সিং, এবং ব্যাটিংয়ে কে রাহুল। মারো মারো। ভাগ করার কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে আমাদের। মাঠটাও পরিষ্কার হচ্ছে এদিকে।
মারবে রে, সাংঘাতিক বল করে যাও ওঠ। যাও ক্যাপ্টেন যাও নাকি? তুমি ছাড়া কে যাবে? লে হবে হবে হবে, খেল। এই সুখটা ছাড়া কে মারবে বলো? চারটা ক্যাপ্টেন, হ্যাঁ এই চার। জলসা হচ্ছে, যা লোক হয়েছে।
وتواصوا وحبيبنا قال الله
দামে দাম তো।
إن الدين عند الله الإسلام. قال رسول الله صلى الله عليه وسلم قال مسلم। মাননীয় সম্মানীয় মজলিসের ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দা নাসিনা আমার সকলের কাছে রইল আমার শ্রেণী।
ওইরকম সবুজ আছে।
টুপি লোক কটা দেখা নাই কি সাড়ে মাসের জলসা, এখানে শুধু খাবার খাচ্ছে আর জলসা তলায় লোক নেই, যত লোক খাবার তলায়।
প্যান্ডেল থেকে খাবার দেওয়া বন্ধ করো।